আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় শিক্ষার্থীরা, চলে আসলাম নতুন আরও একটা পর্ব নিয়ে। আজকের পর্বে আমরা ইজি ম্যাথ বই থেকে বেশ কিছু সংক্ষিপ্ত প্রশ্ন সমাধান করব। সবার প্রথমেই আমাদের সামনে যে প্রশ্নটি রয়েছে, এখানে বলা হলো x by 2 plus y by 3 comma 1, এটা একটা ক্রমজোড়। 1 comma x by 3 plus y by 2, এটা আরেকটা ক্রমজোড়। এই দুইটা ক্রমজোড়ের মাঝখানে সমান চিহ্ন দেওয়া আছে, অর্থাৎ এই ক্রমজোড়, এই ক্রমজোড়, এই দুইটা ক্রমজোড় পরস্পর সমান। আমাদেরকে বলল তোমরা এক্স কমা ওয়াই এর মান নির্ণয় করো। অর্থাৎ আমরা অঙ্কটা করে করে এক্স এর মান বের করব, ওয়াই এর মান বের করব। আমরা বলবো এক্স কমা ওয়াই এর মান হলো এত। তো এখন যে কথাটা বলে নিতে চাই সেটা হচ্ছে আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের সাথে একটা করে কিউআর কোড দেওয়া থাকবে। যেই কিউআর কোড স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট প্রশ্নটির সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন। এটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করব সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। তো এখন এই যে দুইটা ক্রমজোড়ের মাঝখানে সমান চিহ্ন দেওয়া আছে, তো সেই ক্ষেত্রে আমরা জানি ক্রমজোড়ের যেই শর্ত, সেই শর্ত অনুযায়ী নিয়ম হলো এখানে যেই ক্রমজোড় দেওয়া তার যে প্রথম উপাদান আর এখানে যে ক্রমজোড় দেওয়া তার যে প্রথম উপাদান, তারা পরস্পর সমান হবে। এই ক্রমজোড়ের দ্বিতীয় উপাদান আর এই ক্রমজোড়ের দ্বিতীয় উপাদান তারা পরস্পর সমান হবে। এটা হচ্ছে ক্রমজোড়ের নিয়ম বা শর্ত, যেটাই বলেন না কেন। তো এই যে ক্রমজোড়ের যে শর্ত, এটাকে মেনে আমরা এখন অঙ্কটার সমাধানটা করে ফেলতে পারবো। আমরা লিখব দেওয়া আছে এই দুইটা ক্রমজোড় মাঝখানে সমান চিহ্ন, তো ক্রমজোড়ের যে শর্ত সেই অনুযায়ী আমরা পাই x by 2 plus y by 3 equal to 1। আমরা হরগুলোর লসাগু করতে পারি, 2 এবং 3-এর লসাগু 6, 2 6-এর মধ্যে তিনবার যায় তাহলে 3x, 3 6-এর মধ্যে দুইবার যায় তাহলে 2y। আমরা এখন যদি আর গুণন করি তাহলে হবে 3x plus 2y equal to 6। এইটাকে আমরা এক নং সমীকরণ দিয়ে রেখে দিলাম। এখন আসেন ওই যে দুইটা ক্রমজোড় মাঝখানে সমান চিহ্ন, এখানে কিন্তু আরও একটা উপাদান রয়েছে, এই ক্রমজোড়ের একটা উপাদান, এই ক্রমজোড়ের একটা উপাদান। এই 1 ইকুয়াল টু এই যে x by 3 plus y by 2, তাহলে সেই হিসেবে আমরা এখন আবার লিখবো সেটা যে x by 3 plus y by 2 equal to 1। আমরা হরগুলোর লসাগু করবো, লসাগু করে তারপরে লিখলাম আর গুণন করলে আমরা পাই 2x plus 3y equal to 6। এটাকে আবার একটা সমীকরণ নাম্বার দিলাম। তো এই যে আমরা দুইটা সমীকরণ দেখতেছি, কিছুক্ষণ আগে এক নং সমীকরণ বের হলো আর এখন দুই নং সমীকরণ বের হলো। এখন এই দুইটা সমীকরণকে আমরা যোগ বিয়োগ করার মাধ্যমে অঙ্কের সমাধান করে ফেলতে পারবো। তো দেখেন সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি, আমরা দেখতেছি এখানে এক্স আছে তিনটা অর্থাৎ 3x, এখানে এক্স আছে দুইটা অর্থাৎ 2x। তাহলে এক্স এর পরিমাণ আমরা এখান থেকে যেই কাজটা করতে পারি, এক নং থেকে দুই নংকে আমরা বিয়োগ করে দিতে পারি, সরাসরি এক নং থেকে দুই নংকে বিয়োগ করে দিতে পারি। তাহলে বিয়োগ করে দিলে এই যে 3x থেকে 2xটা বাদ হয়ে যাবে। তবে এখানে একটা নিয়ম হচ্ছে যেই বিষয় যে অঙ্কের মধ্যে যদি দুইটা চলক থাকে, অঙ্কের মধ্যে খেয়াল করেন, অঙ্কের মধ্যে যদি দুইটা চলক থাকে তখন একটা চলককে অঙ্ক থেকে বাদ দেওয়ার কাজ করতে হবে অপনয়ন পদ্ধতিতে। অপনয়ন পদ্ধতি অর্থাৎ যোগ বিয়োগ করার যে সিস্টেম, এই সিস্টেমে একটা চলককে অঙ্ক থেকে বাদ দেওয়ার কাজ করতে হবে। তো এখন এরা যেই অবস্থাতে আছে এই নর্মাল অবস্থাতে যদি আমরা এখন যোগ বিয়োগ করতে চাই, তাহলে এক নং থেকে যদি দুই নংকে বিয়োগ করি তাহলে তিনটা এক্স থেকে দুইটা এক্স চলে যাবে, একটা এক্স থাকবে। কিন্তু ওয়াই কি অঙ্ক থেকে পুরোপুরিভাবে নিশ্চিহ্ন হবে? না, ওয়াই অঙ্ক থেকে পুরোপুরি নিশ্চিহ্ন হচ্ছে না। এখানে ওয়াই আছে দুইটা, এখানে ওয়াই আছে তিনটা, তাহলে ওয়াই পুরোপুরিভাবে নিশ্চিহ্ন হচ্ছে না। তো সেই ক্ষেত্রে এখানেও এক্স থাকতেছে, এখানেও ওয়াই থাকতেছে, তাহলে হবে না। আমাদেরকে কি করতে হবে? আমরা করব কি, যে কোনো একটা চলককে টার্গেট করব। খেয়াল করি, যে কোনো একটা চলককে টার্গেট করব। ওই চলকটাকে টার্গেট করে দুইটা সমীকরণের মধ্যে তার সহগ সমান বানানোর চেষ্টা করব। কোনো একটা চলককে টার্গেট করে দুইটা সমীকরণের মধ্যে তার সহগকে সমান বানানোর চেষ্টা করব। যেমন আমরা যদি এক্সকে টার্গেট করি, আমি এমনি বলতেছি, যদি এক্সকে টার্গেট করি তাহলে এক্সের সামনে আছে 3 আর এখানে এক্সের সামনে আছে 2, তাহলে এখানে আছে 3, এখানে আছে 2, দুইটা সহগ কি একই রকম? না। আচ্ছা, আমরা যদি একটা কাজ করি যে আমরা যদি এই এক নং সমীকরণকে 2 দ্বারা গুণ করি, কত দ্বারা? যদি 2 দ্বারা গুণ করি তাহলে কত হবে? 3 দুগুণে 6 এক্স। আর দুই নং সমীকরণকে যদি 3 দ্বারা গুণ করি তাহলে কত হবে? 3 দুগুণে 6 এক্স। তাহলে দেখেন তো এক্সের সহগ এক্সের সহগ তারা কি সমান হইল? হ্যাঁ, তারা সমান হইল। তো এই ক্ষেত্রে আমাদেরকে যেই কাজটা করতে হবে সেটা হচ্ছে যে কোনো একটা চলক আপনি নিজে টার্গেট করেন। আপনি চাইলে ওয়াইকে টার্গেট করতে পারেন, কোনো আপত্তি নাই, কোনো আপত্তি নাই। আপনি যে কোনো একটা চলককে টার্গেট করবেন, তার সহগকে মিলানোর চেষ্টা করবেন। তো আমরা এক্ষেত্রে দুইটা সমীকরণের মধ্যে এক্সকে টার্গেট করলাম যে অঙ্ক থেকে আমরা এক্সকে বাদ দিব, সুতরাং এক্সের সহগ মিলাইতে হবে। তো আমরা এক নং সমীকরণকে 2 দ্বারা গুণ করব। কত দ্বারা গুণ? এক নং সমীকরণকে 2 দ্বারা গুণ। তাহলে এক নং সমীকরণকে 2 দ্বারা গুণ করা মানে এই এক নং সমীকরণের বাম পক্ষকেও 2 দ্বারা গুণ করতে হবে, ডান পক্ষকেও 2 দ্বারা গুণ করতে হবে। দুই নং সমীকরণকে 3 দ্বারা গুণ করব, তাহলে বাম পক্ষকেও 3 দ্বারা গুণ, ডান পক্ষকেও 3 দ্বারা গুণ। বলবেন এই যে সংখ্যা 2 দিয়ে গুণ 3 দিয়ে গুণ, এটা বুঝবো কিভাবে করে? বিষয়টা হচ্ছে আপনি যদি এখানের মধ্যে 2 দিয়ে গুণ দেন তাহলে 3 দুগুণে 6, এখানে 3 দিয়ে গুণ দেন তাহলে 3 দুগুণে 6, তাহলে দুইটা কিন্তু পরস্পর সমান হয়ে গেল। আচ্ছা, তাহলে আমরা এখন এক নং সমীকরণকে 2 দ্বারা গুণ, দুই নংকে 3 দ্বারা গুণ যদি করি তাহলে আমাদের সামনে এই জিনিসগুলো আসে। এক নং সমীকরণকে যখন 2 দ্বারা গুণ করেছি তখন 6x + 4y = 12। দুই নং সমীকরণকে যখন 3 দ্বারা গুণ করেছি 6x + 9y = 18।
তো এটাকে আমরা 4 নং সমীকরণ দিলাম। এখন যে আমরা নতুন করে 3 নং এবং 4 নং দুইটা সমীকরণ দেখতেছি, 3 নং এবং 4 নং দুইটা সমীকরণ, এখন আমরা এখানে যোগ বিয়োগটা করে ফেলতে পারি। এখন অঙ্ক এখন লাইনে চলে আসছে, এখন আপনি যোগ বিয়োগ করে দিতে পারেন। তো এখানের মধ্যে সমীকরণ 3 থেকে 4কে বিয়োগ করা হয়েছে। আচ্ছা, সমীকরণ 3 থেকে যদি 4কে বিয়োগ করি, 6x plus 4y equal to 12, 6x plus 9y equal to 18। 3 নং থেকে 4 নংকে বিয়োগ, আমরা জানি যে বিয়োগের বেলায় দ্বিতীয়তে যেই রাশিটা লিখি তার চিহ্নগুলো পরিবর্তন করতে হয়। তাহলে সেই হিসেবে 6x 6x বাদ হয়ে গেল, plus 4y minus 9y, আবার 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 plus 4y minus 9y, তাহলে মাইনাস 5y। 12 থেকে 18 বিয়োগ করলে মাইনাস 6, উভয় পক্ষ থেকে মাইনাস বাদ, তাহলে 5y equal to 6, তারপরে y equal to 6/5। ঠিক এই জিনিসটা এখানে লেখা রয়েছে যে আমরা 3 নং থেকে 4 নংকে বিয়োগ করলাম, তাহলে বিয়োগ করলে 5y equal to 6 pi, y equal to 6/5 এটা পাওয়া গেল। আমরা y এর একটা নির্দিষ্ট মান পেলাম, y এর মান হলো 6/5। আচ্ছা, y এর যে নির্দিষ্ট মানটা পেলাম, এই মানটাকে যদি আমরা 1 নং বা 2 নং, 1 নং বা 2 নং যে কোনোটাতে, 1 নং বা 2 নং সমীকরণের যে কোনো একটাতে বসাই দিই, তাহলে x এর মান চলে আসবে। তো 1 নং সমীকরণে যদি y এর মান 6/5 বসাই দিই, ঠিক এই জায়গাটার মধ্যে, এই যে এই জায়গাটার মধ্যে 6/5 যদি বসিয়ে দিই, তাহলে 3x plus 12/5 equal to 6, 3x equal to 6 minus 12/5, তাহলে 3x equal to 5, 5 6 30 বিয়োগ 12, 3x equal to 18 ভাগ 5। আচ্ছা, এখানে এক্স এর সামনে 3 গুণ আকারে আছে, এই 3 যদি ওই সাইডে যায়, এই 3 যদি ওই সাইডে যায়, তাহলে দেখেন 18/5, এই যে 3 এখানে গুণ, ওই সাইডে গেলে হবে ভাগ, তাহলে ভাগ 3, তাহলে x equal to 18 divided by 5, ভাগকে উল্টালে হয় গুণ, তাহলে 3 উল্টায় যাবে, 3 6 18। আমরা বলতে পারি x এর মান 6/5, x এর মান 6/5। তাহলে x এর মান আমরা বের করে ফেলতে পারবো। তাহলে y এর মান আমরা পেয়েছি 6/5, y এর মান আমরা পেয়েছি 6/5। এই মানটাকে 1 নং সমীকরণে বসিয়ে দিয়েছি, ক্যালকুলেশন পুরাটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি ইতিমধ্যে। তো ক্যালকুলেশন করলে x এর মানও 6/5 আসে। আমাদেরকে বলা হয়েছিল x, y এর মান বের করো, তো আমরা x, y এর মান বের করলাম, x এর মানও 6/5, y এর মানও 6/5। তাহলে আমরা x এবং y এর মান নির্ণয় করলাম। তাহলে আমাদের এই প্রশ্নটার সমাধান করা হয়ে গেল। আমরা এখন পরবর্তী প্রশ্নের দিকে চলে যাব। এখানের মধ্যে আপনাদের নিজেদেরকে প্র্যাকটিস করার জন্য দুইটা অঙ্ক দেওয়া হয়েছে, যে এইমাত্র যে একটা অঙ্ক করলেন, এইমাত্র একটা অঙ্ক করলেন, তো এখান থেকে কি শিখলেন, কি বুঝলেন, নিজে প্র্যাকটিস করেন। তো আপনাদের জন্য দুইটা অঙ্ক দেওয়া হয়েছে, একই সিস্টেমের দুইটা অঙ্ক, আশা করি আপনারা করে ফেলতে পারবেন। এর পরের প্রশ্নতে যদি আমরা যাই, পরবর্তী প্রশ্নে কি বলছে, একই অঙ্ক, পরবর্তী প্রশ্নে বলছে এটা একটা ক্রমজোড়, এটা আরেকটা ক্রমজোড়, মাঝখানে সমান চিহ্ন, এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করো। তো যেহেতু এটা ক্রমজোড়, এটাও ক্রমজোড়, মাঝখানে সমান চিহ্ন দেওয়া, তাহলে সেই ক্ষেত্রে ক্রমজোড়ের নিয়ম কি? এই ক্রমজোড়ের প্রথম উপাদান আর এই ক্রমজোড়ের প্রথম উপাদান তারা পরস্পর সমান, এই ক্রমজোড়ের দ্বিতীয় উপাদান আর এই ক্রমজোড়ের দ্বিতীয় উপাদান তারা পরস্পর সমান। ওকে, তাহলে ক্রমজোড়ের নিয়ম অনুসারে আমরা সেটা লিখতে পারি। তাহলে আমরা লিখলাম x minus one equal to y minus two। যদি এই ওয়াইকে এই পাশে নিয়ে আসি, মাইনাস ওয়ানকে ওই পাশে নিয়ে যাই, ক্যালকুলেশন করলে আমরা পাই x minus y equal to minus one, এক নং সমীকরণ। এরপরে আসেন y plus two, two x plus one, তাহলে তাদেরকে আমরা পরস্পর সমান চিহ্ন দিয়ে লিখতে পারি y plus two equal to two x plus one। তো এইখানে আমরা যেই কাজটা করতে পারি যে এই যে এই লাইনের পরে এখানের মধ্যে টু রয়েছে, তো টু থাকলো, প্লাস ওয়ানকে এই সাইডে নিয়ে আসলাম, আর ওই পাশে টু এক্স আছে, ওয়াইকে আমরা এখন নিয়ে গেলাম, ওয়াইকে আমরা নিয়ে গেলাম, তাহলে মাইনাস ওয়াই। তাহলে লাইনটা কেমন দাঁড়ায়? Two x minus y equal to two minus one। এই যে দেখেন আপনারা সবাই, two x minus y equal to two minus one। আচ্ছা, দুই থেকে এক বিয়োগ করলে এক হয়, তাহলে two x minus y equal to one, এটা হচ্ছে দুই নং সমীকরণ। তাহলে এটা এক নং সমীকরণ, এটা দুই নং সমীকরণ। এখন ওই যে একই রকমভাবে এখন দেখেন আপনি এই মুহূর্তে তাকাই দেখেন কোনো একটা চলক কি অঙ্ক থেকে বাদ যাবে? যদি আপনি বাদ দেওয়ার চেষ্টা করেন বাদ যাবে, সরাসরি বাদ যাবে, নর্মাল অবস্থাতে বাদ যাবে। যদি নর্মাল অবস্থাতে বাদ না যায় তাহলে আগের অঙ্কটা যেভাবে করে করেছিলাম সহগকে মিলাবো, যাকে বাদ দেওয়ার টার্গেট করব তার সহগকে মিলাবো। আর যদি নর্মাল অবস্থাতেই একটা চলক অঙ্ক থেকে বাদ পড়ে যায় তাহলে আর বেশি ভেজাল করতে হবে না। এখানে আমরা দেখতেছি এই যে এক নং সমীকরণ আর এই যে দুই নং সমীকরণ, মাইনাস ওয়াই মাইনাস ওয়াই, যেহেতু এই ওয়াই এর সামনেও মাইনাস, এই ওয়াই এর সামনেও মাইনাস, এটাও একটাই ওয়াই, এটাও একটাই ওয়াই, তো সেই ক্ষেত্রে যদি চিহ্ন একই থাকে বিয়োগ করে দিলে সে বাদ পড়ে যাবে, বিয়োগ করে দিলে সে বাদ পড়ে যাবে। যদি ভিন্ন ভিন্ন চিহ্ন থাকতো তাহলে আমরা যোগ করতাম, বাদ পড়ে যেত। যেমন প্লাস ওয়াই মাইনাস ওয়াই, তারপরে এখন এদেরকে কি করবেন? এদেরকে যোগ করে দিবেন, এদেরকে কি করবেন? যোগ করে দিবেন, ওয়াই প্লাস মাইনাস ওয়াই যোগ করে দিবেন, তাহলে ওয়াই প্লাসে মাইনাসে মাইনাস, তো এরা বাদ পড়ে গেছে, এরা বাদ পড়ে গেছে। আর যদি একই চিহ্ন হয়, যদি একই চিহ্ন হয় মাইনাস ওয়াই মাইনাস ওয়াই, তখন বিয়োগ করবেন, বিয়োগ করলে তখন তারা বাদ যাবে। কিভাবে? এই যে প্রথম মাইনাস ওয়াই তাকে লিখলাম, বিয়োগ দ্বিতীয় মাইনাস ওয়াই তাকে লিখলাম, মাইনাস ওয়াই মাইনাসে মাইনাসে প্লাস ওয়াই, তাহলে দেখেন এখন ক্যালকুলেশন করলে জিরো। তাহলে যাকে বাদ দিতে চাই যদি আমরা দেখি যে তার চিহ্ন একই আছে তাহলে আমরা বিয়োগ করব, আর যদি দেখি যে চিহ্ন ভিন্ন ভিন্ন আছে তাহলে আমরা যোগ করব। তো আমাদের এই অঙ্কটার মধ্যে আমরা দেখতেছি ওয়াই এর সামনেও মাইনাস, ওয়াই এর সামনেও মাইনাস, আমরা ওয়াইকে বাদ দিতে চাচ্ছি কারণ এখানেও একটা ওয়াই, এখানেও একটা ওয়াই।
তো যেহেতু চিহ্ন একই, তাহলে আমরা এখানে কি করব? বিয়োগ করব। তো আমরা বললাম যে সমীকরণ 2 থেকে 1 নং বিয়োগ করে পাই, কারণ 2 নংকে আমরা বড় দেখতেছি। সমীকরণ 2-এ দেখতেছি এখানে 2x, আর একে দেখতেছি শুধু এক্স। সমীকরণ 2-এ দেখতেছি 1 আর একে দেখতেছি -1। তো 2 নং বড় 1 নং ছোট, ওকে ফাইন, ঠিক আছে। তাহলে 2 নং হতে 1 নংকে বিয়োগ করে দিই। আপনি 1 নং থেকেও 2 নংকে বিয়োগ করতে পারেন, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। অঙ্ক কত রকমভাবে করা যায়, আমরা এখানে যা বললাম আপনাকে তাই করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নাই। তো আমরা 2 নং থেকে 1 নংকে বিয়োগ করতে পারি। তো এখানে বিয়োগটা দেখাই দেয়নি, আমি দেখে দিচ্ছি। 2 নং 2x minus y equal to 1, আর 1 নং x minus y equal to -1। যেহেতু বিয়োগের কথা বলছে, বিয়োগের সিস্টেম হচ্ছে দ্বিতীয়তে যেই রাশিটাকে আমরা লিখি বিয়োগ করতে গিয়ে তার চিহ্নগুলো পাল্টায় ফেলতে হয়। তাহলে এক্স এর সামনে আছে প্লাস, আমরা এখন লিখবো মাইনাস। কি লিখবো? মাইনাস লিখবো। এই যে আমি লিখে দিলাম মাইনাস, মাইনাস আছে লিখবো প্লাস, মাইনাস আছে লিখবো প্লাস। আসেন এখন ক্যালকুলেশনটা আমরা করে ফেলি। তো ক্যালকুলেশন করলে আমরা কত পাবো? Plus 2x minus x, দুইটা এক্স থেকে একটা এক্স চলে গেলে আর থাকে একটা x, minus y plus y, তার মানে এটা বাদ, প্লাস ওয়ান প্লাস ওয়ান তাহলে হয় টু। ওয়াও, সরাসরি পেয়ে গেছি x equal to 2, x equal to 2। তাহলে 2 নং থেকে যদি 1 নংকে বিয়োগ করি তাহলে এক্স ইকুয়াল টু 2 পাওয়া যায়। এই মানটাকে 1 নং সমীকরণে বসাই দেন, একটা সমীকরণে বসাইলেই হইল। তো এক্স এর এই মানটাকে 1 নং সমীকরণে বসাই দিলাম। 1 নং সমীকরণ কি ছিল? X minus y equal to -1। তো এক্স এর মান হিসেবে 2 বসিয়ে দিলাম, ক্যালকুলেশন করলে রেজাল্ট চলে আসছে ওয়াই এর মান 3, ওয়াই এর মান 3। তাহলে আমরা এক্স এবং ওয়াই দুইটার মানই পেয়ে গিয়েছি। তো এক্স কমা ওয়াই, এক্স এর মান 2, ওয়াই এর মান 3। যাকে আগে লিখবো তার মানটা আগে বসাবো, যাকে দ্বিতীয়তে লিখবো তার মানটা দ্বিতীয়তে বসাবো, এটা হচ্ছে নিয়ম। তাহলে x comma y equal to 2 comma 3। এই প্রশ্নটা সমাধান আমরা করে ফেললাম। এখন চলেন পরবর্তী প্রশ্নের কাছে যাই। আমাদের এই প্রশ্নতে কি বলছে দেখেন, এই প্রশ্নতে বলছে a x minus c y comma a square minus c square equal to 0 comma a y minus c x। এখানেও বলা হলো এক্স কমা ওয়াই এর মান নির্ণয় করো। একই সিস্টেমে আমরা অঙ্কগুলো করতে থাকবো। ক্রমজোড়ের যেই নিয়ম, প্রথম পদ সমান প্রথম পদ, দ্বিতীয় পদ সমান দ্বিতীয় পদ। ওকে, ওই অনুযায়ী আমরা এখন লিখব। তাহলে a x minus c y equal to 0, এটাকে 1 নং সমীকরণ। আর a y minus c x equal to a square minus c square, আমি একটু লিখে দিই, তারা এটা কীভাবে করে লিখলাম একটু দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ একটু দেখিয়ে দিচ্ছি, এখন দেখলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। A y minus c x equal to a square minus c square. তো আমরা দেখতেছি 1 নং সমীকরণে এক্সটা আগে আছে, ওয়াইটা পরে আছে। আমরা দেখতেছি 1 নং সমীকরণে এক্সটা আগে আছে, ওয়াইটা পরে আছে। তো এখানের মধ্যে একই কাজ করার জন্য এক্সটাকে আগে আর ওয়াইটাকে পরে নেওয়ার আমরা চেষ্টা করব, কারণ এখানে এক্স আগে ওয়াই পরে। তো এখানেও যদি এক্স আগে ওয়াই পরে তখন আমরা ওই যে যোগ বিয়োগ করতে আমাদের সুবিধা হবে। যেই অবস্থাতে আছে এই অবস্থাতেও অঙ্ক করা যাবে, কোনো সমস্যা নাই। তো ওই যে হিসাবের সুবিধার্থে যে বরাবর এক্স থাকলো বরাবর ওয়াই থাকলো, তো ওই হিসাবে আমরা যদি এক্সকে আগে নিতে চাই আমরা একটা মাইনাস কমন নিব। যদি মাইনাস কমন নেই, মাইনাসে মাইনাসে প্লাস সি এক্স, প্লাসে মাইনাসে মাইনাস এ ওয়াই। এই পাশেও তাহলে একই কাজ করতে হবে।
একই কাজ করতে হবে বলতে আমরা এখানের মধ্যে এই যে সি স্কোয়ারটাকে আগে লিখতে পারবো, সি স্কোয়ারটাকে আগে লিখতে পারবো। যদি আমরা একটা মাইনাস কমন নিতে পারি, মাইনাস কমন নিতে পারি। কেন মাইনাসটা কমন নিচ্ছি আবার একটুখানি বলি, আবার একটু বলি। যেহেতু এই পাশে একটা মাইনাস কমন নিছি, আমি ব্যাখ্যাটা দিচ্ছি, এই পাশে যেহেতু একটা মাইনাস কমন নিছি, এই পাশেও যদি একটা মাইনাস কমন নেই, তাহলে আমরা পরের লাইনে গিয়ে উভয় পক্ষ থেকে এই মাইনাসকে বাদ দিয়ে দিতে পারবো। আচ্ছা ঠিক আছে, তাহলে মাইনাস কমন নিলাম, মাইনাসে মাইনাসে প্লাস সি স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাস এ স্কোয়ার। এখন উভয় পক্ষ থেকে মাইনাসটা বাদ হয়ে গেল, C x minus A y equal to C square minus A square. এই জিনিসটাই এখানে ওদের লেখা হয়েছে, পুরো ব্যাখ্যাটা দেওয়ার চেষ্টা করলাম যে C x minus A y equal to C square minus A square. ঠিক আছে, এটা হচ্ছে আমাদের সেই এখানের মধ্যে যে দ্বিতীয়তে ক্রমজোড়ের যে নিয়ম, নিয়ম অনুযায়ী এটা এখানে বা শব্দটা হবে না। আচ্ছা, তাহলে A y minus C x equal to A square minus C square এটাই হওয়ার কথা। তাকে আমরা আরও মডিফাই করে C x minus A y equal to C square minus A square লিখলাম। এবার এটাকে আমরা 2 নং সমীকরণ দিলাম, তাহলে আগেরটা 1 নং সমীকরণ, এখন একটা 2 নং সমীকরণ। এখন দেখেন আপনি এখানের মধ্যে 1 নং সমীকরণে আর 2 নং সমীকরণে কাকে বাদ দিতে চান দুইটা জায়গা থেকে, এই দুই জায়গা থেকে আমরা যদি এখানে দেখেন ওয়াইকে যদি বাদ দিতে চাই, যদি ওয়াইকে বাদ দিতে চাই তাহলে এখানের মধ্যে আছে সি ওয়াই আর এখানে আছে এ ওয়াই, তাহলে বাদ দিতে গেলে তো বাদ যাবে না, তো সরাসরি বাদ তো যায় না এখানের মধ্যে, কারণ এটা সি ওয়াই এটা এ ওয়াই, কীভাবে বাদ দিতে পারি, কীভাবে বাদ দিতে পারি? তাহলে যেহেতু ওয়াইকে বাদ দিতে চাই তাহলে ওয়াই এর সহগ মিলাইতে হবে, ওয়াই এর সহগ মিলাইতে হবে। তাহলে ওয়াই এর সহগ মাইনাস সি, ওয়াই এর সহগ মাইনাস এ, কিভাবে করে মিলানো যেতে পারে? আচ্ছা এখানে আছে এ, আমি যদি এটাকে এ দ্বারা গুণ দেই, আচ্ছা এখানে আছে সি, আমি যদি এখানে সি দ্বারা গুণ দেই, ঘটনাটা একটু খেয়াল করবেন সবাই, সবাই একটু খেয়াল করি এখানে ঘটনাটা। আমরা যদি ওয়াইকে যেহেতু বাদ দিতে চাচ্ছি তাহলে ওয়াই এর সহগটা তো মিলাইতে হবে, তো এখানে আছে মাইনাস সি, তার সাথে এই এটাকে নিয়ে গেলাম, আমি একটু কোথায় লিখবো, এখানে পাশে লিখে দেখাই আপনাদেরকে, সি এক্স উপরের লাইনটা A x minus C y equal to 0, C x minus A y equal to C square minus A square. আমরা এক নংটাকে যদি এই এ দ্বারা গুণ করি তাহলে এ সি ওয়াই, আর দুই নংটাকে যদি সি দ্বারা গুণ দিই এ সি ওয়াই, দেখেন তো minus A C Y minus A C Y সমান হয়েছে কিনা, সমান হয়েছে কিনা? হ্যাঁ সমান হয়েছে। তাহলে এক নং সমীকরণ সম্পূর্ণটা শুধু একটা পদকে তো গুণ করা যাবে না, সম্পূর্ণটাকে গুণ করতে হবে। তাহলে আমি এখানে দেখলাম যে আমি যদি এ দ্বারা গুণ দিই তাহলে এটা মিলে, তাহলে সম্পূর্ণ সমীকরণটাকে এ দ্বারা গুণ করব। তো আমরা এখন সম্পূর্ণ সমীকরণকে এ দ্বারা গুণ করব। আচ্ছা তাহলে এক নং সমীকরণ সম্পূর্ণটাকে এ দ্বারা গুণ, আর দুই নং সমীকরণকে কি করব, এখানে মধ্যে আমরা সি দ্বারা গুণ করব, কারণ এ ওয়াই তো আগে থেকেই ছিল, সি দ্বারা গুণ করব। তাহলে আমরা 2 নং সমীকরণ সম্পূর্ণটাকে সি দ্বারা গুণ করব। তো ওই হিসাবে আমরা কি পাই আসেন একটু লিখি। এ দ্বারা গুণ করলে আমরা পাইতে পারি এ স্কোয়ার এক্স, এ দ্বারা গুণ করলে পাবো minus A C Y equal to জিরোকে এ দ্বারা গুণ করলে জিরোই হয়। এরপরে আমরা এটা যদি সি দ্বারা গুণ করি তাহলে C square X minus A C Y, C দ্বারা গুণ করলে C cube minus A square C. আমরা যেহেতু ওয়াইকে বাদ দিতে চাই তাহলে এখানে বিয়োগ করব। বলবেন কেন? কারণ একই চিহ্ন আছে, একটু আগে ওটার ব্যাখ্যা দিয়েছি, যেহেতু একই চিহ্ন তাহলে আমরা বিয়োগ করলে এটা বাদ যাবে। তাহলে বিয়োগ করলে দ্বিতীয় রাশির চিহ্ন পাল্টায়, প্লাস আছে মাইনাস হইল, মাইনাস আছে প্লাস হইল, প্লাস আছে মাইনাস, মাইনাস আছে প্লাস। এবার আমরা ক্যালকুলেশনটা করে ফেলবো। আমি অঙ্কটা এখানে করে করে দেখাচ্ছি। দেখেন এখানের মধ্যে A square X minus C square X, সবাই একটু খেয়াল করি, A square X minus C square X minus AC Y plus AC Y, এই যে প্লাস এসি ওয়াই, তাহলে এটা বাদ। এখানের মধ্যে জিরো থেকে এটাকে মাইনাস করতে হবে, তাই না? তাহলে আমরা সেই ক্ষেত্রে এটা কী করে লিখতে পারি যে মাইনাস সি কিউব আর প্লাস এ স্কোয়ার সি। আচ্ছা, তো আমরা এখন এখান থেকে এক্স কমন নিতে পারি, তাহলে A square minus C square, আর এখান থেকে আমরা সি কমন নিতে পারি, সি কমন নিতে পারি, তাহলে minus C square plus A square. পরবর্তী লাইনে গিয়ে X A square minus C square, এখানের মধ্যে সি কমন নেওয়ার দ্বারা এ স্কোয়ারকে যদি আগে লিখি A square minus C square, তো দেখেন X equal to C into A square minus C স্কোয়ারকে ভাগ করব এখানকার A square minus C square দ্বারা। এই যে এক্সের সাথে A square minus C square রয়েছে, এটাকে ওই পাশে নিয়ে ভাগ করে দিলাম, তাহলে এইটা আর এটা কাটাকাটি যাবে, এক্স ইকুয়াল টু সি বের হবে। এক্সের মান কত? সি। এক্সের মান কত? সি। আচ্ছা, এক্সের মান হচ্ছে সি, এক্সের মান হচ্ছে সি। আমি পুরো ক্যালকুলেশনটা করে দেখাইলাম, তাহলে এক্সের মান সি বের হয়েছে। এই যে এক্সের মান সি বের হয়েছে তাকে আপনি 1 নং সমীকরণে বসায় দেন, বসাই দিলে ওয়াই এর মানটা চলে আসবে আমাদের সামনে। তখন ওয়াই এর মান আমাদের সামনে চলে আসবে, ওয়াই এর মান হচ্ছে এ। তাহলে আমরা দেখলাম এক্স এর মান হচ্ছে সি, ওয়াই এর মান হচ্ছে এ। এই প্রশ্নটার সমাধান করে ফেললাম। তো এই ক্রমজোড়ের অঙ্কগুলো সব একই সিস্টেমে অঙ্কটা চলবে। এরপরে আমরা এই প্রশ্নটার দিকে তাকাই, A equal to X such that X মৌলিক সংখ্যা এবং এক্স এর মান 4-এর চাইতে কম। এ ক্রস এ নির্ণয় করো, আমরা বলবো না যে এ গুণ এ, না, এ ক্রস এ নির্ণয় করো, অর্থাৎ কার্তেশীয় গুণজ।
যখন আমরা এই সেটের অঙ্কতে এই গুণ চিহ্নটা দেওয়া থাকে, সেটের অঙ্কতে যখন গুণ চিহ্ন দেওয়া থাকে তখন এটাকে বলা হয় কার্তেশীয় গুণজ। কার্তেশীয় গুণজ অর্থাৎ ক্রস গুণন। তো এখানের মধ্যে এটা কীভাবে করে করতে হয়, চলেন আগে আগে এই যে এর উপাদানগুলো আগে নির্ণয় করি। মৌলিক সংখ্যা হইতে হবে, চারের চাইতে ছোট হইতে হবে। তাহলে চারের চাইতে ছোট মৌলিক সংখ্যা কারা? চারের চাইতে ছোট মৌলিক সংখ্যা 2 এবং 3। চারের চাইতে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে 2 এবং 3। আচ্ছা ঠিক আছে, চারের চাইতে ছোট মৌলিক সংখ্যা 2 এবং 3। তো এখন আমরা এটা লিখলাম, তাহলে এ সেট আমরা পেয়ে গিয়েছি। আমাদেরকে বলা হয়েছে তোমরা নির্ণয় করো এ ক্রস এ। তাহলে আমরা এ লিখলাম, ক্রস, আবার এ লিখলাম। এখন নিয়ম কি? এই সেটের অঙ্কতে গুণের নিয়ম কি? আমরা কি বলবো 2 দুগুণে 4, 3 দুগুণে 6? না না না, আমরা এটা বলবো না। নিয়ম হচ্ছে এই ক্রস চিহ্নের আগে যেই সেট থাকে তাদের উপাদানগুলো সব সময় প্রথমেই বসে, আর এই গুণ চিহ্নের পরে যারা থাকে তারা সব সময় দ্বিতীয়তে বসে। আমি আবারও বলতেছি, এই ক্রস চিহ্নের মাধ্যমে মূলত এই দুইটা সেটের মধ্যে সম্পর্ক তৈরি হবে, আর সেই সম্পর্কের মধ্যে এই ক্রস চিহ্নের আগের সেটের উপাদানগুলো সবসময় প্রথমে বসবে, আর ক্রস চিহ্নের পরের সেটের উপাদানগুলো সবসময় দ্বিতীয়তে বসবে। কিভাবে করে দেখেন, এই যে এখানে যে 2 আছে, এই 2 আর এই 2 সম্পর্ক তৈরি হবে, এই 2 আগে এই 2 পরে, 2, 2, এবং তারা ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে বসবে। কার্তেশীয় গুণজের ক্ষেত্রে তারা কার্তেশীয় আর কি ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে বসবে। এবার 2 এর সাথে 2 এর সম্পর্ক তৈরি হয়েছে, এবার 2 এর সাথে 3 এর সম্পর্ক তৈরি হবে, 2, 3। খেয়াল করে দেখেন, ক্রস চিহ্নের আগের সেটের এই উপাদানটা প্রথমে বসেছে, ক্রস চিহ্নের পরের সেটের এই উপাদানটা দ্বিতীয়তে বসেছে। তাহলে এই 2 এর সাথে এটার সম্পর্ক তৈরি করা কমপ্লিট। ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে লিখবো কার্তেশীয় গুণজ, এই যে গুণ চিহ্ন, কার্তেশীয় গুণজের বেলাতে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে বসাইতে হয়, সম্পূর্ণ রেজাল্টটা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে বসবে। কার্তেশীয় গুণজের বেলায় প্রত্যেকটা এই যে আমরা যে সম্পর্ক অর্থাৎ অন্বয়, সম্পর্ক মানে কি অন্বয়, এই যে ক্রমজোরগুলো লিখতেছি, ক্রমজোর ক্রমজোর ক্রমজোর, তারা বসবে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে। যখন সবগুলো ক্রমজোর লেখা শেষ, কার্তেশীয় গুণজের কাজ হয়ে গেছে, এবার পুরোটাকে আটকানোর জন্য একটা সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করব। তো এখন এই 2 এর সাথে 2 এর সম্পর্ক, 2 এর সাথে 3 এর সম্পর্ক হয়ে গিয়েছে। এখন আমরা এই কার্তেশীয় গুণজের ক্ষেত্রে এই ক্রস চিহ্নের আগের এই 3 এর সাথে আমরা এখন সম্পর্ক তৈরি করব। এই 3 আগে, এই 2 পরে, এই যে আমরা লিখলাম 3 আগে 2 পরে, এই 3 আগে এই 3 পরে, এই যে 3, 3। তো এটাকে বলা হয় কার্তেশীয় গুণজ, যে গুণ চিহ্নের আগের সেটের উপাদানগুলো সবসময় প্রথমেই বসবে। দেখেন এই উপাদানটা প্রথমে বসেছে, প্রথমে বসেছে, এই উপাদানটা প্রথমে বসেছে, প্রথমে বসেছে, এই উপাদানটা দ্বিতীয়তে, দ্বিতীয়তে।
হ্যাঁ, এই যে এই উপাদানটা দ্বিতীয়তে, এই উপাদানটা দ্বিতীয়তে, এই উপাদানটা দ্বিতীয়তে, এই উপাদানটা দ্বিতীয়তে। তো কার্তেশীয় গুণজের বেলায় এই সিস্টেমটা ফলো করতে হয়। এটা গতানুগতিক কোনো গুণ অঙ্ক না যে 2 দুগুণে 4, 3 দুগুণে 6, না না না, এটা মূলত সম্পর্ক তৈরি করা, রিলেশন তৈরি করা। তো এ ক্রস এ আমরা নির্ণয় করে ফেললাম, সম্পূর্ণটাকে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকে দেওয়া হলো। তো আমাদের এই অঙ্কটাও কমপ্লিট হয়ে গিয়েছে। তো এই যে আজকের পর্বে আমরা যে অঙ্কগুলো সমাধান করলাম, এই অঙ্কগুলো প্র্যাকটিস করার জন্য আপনাদেরকে দেওয়া হয়েছে। আশা করব আপনারা এই অঙ্কগুলো নিজেরা প্র্যাকটিস করবেন ইনশাআল্লাহ। ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা অঙ্কের সাথেই কিউআর কোড আছে, যেই কিউআর কোড স্ক্যান করলেই ওই নির্দিষ্ট অঙ্কটার সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন। কোনো জায়গাতে যদি আটকায় যান তাহলে আপনি সাথে সাথে সেই কিউআর কোড স্ক্যান করে আপনি সমাধানটা দেখতে পাবেন, বুঝতে পারবেন, এটা আপনার জন্য উপকারী হবে। তাই আশা করব সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।